এক সময়ের কথা, একটি ছোট্ট গ্রাম ছিল যেখানে প্রাকৃতিক সৌন্দর্য ও শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করত। এখানে সমস্ত পশু পাখি শান্তিপূর্ণভাবে বসবাস করত। আর এখানে একটি ছোট্ট পুকুরে ব্যাঙের দল বসবাস করত। সারাদিন মজা করে খেলা করে দিন কাটাতো তারা। এরকম একটা দিনে চিঙ্কি পিঙ্কি নামে দুই ব্যাঙ গল্প করছিল। বন্ধু চল ওই শাপলা ফুলের কাছে আগে কে যেতে পারে? আমি আগে যাব, দেখিস। এই বলে দুই বন্ধু নিজেদের মধ্যে প্রতিযোগিতা করতে থাকে। বন্ধু, চিঙ্কি ব্যাঙ পিঙ্কি ব্যাঙের থেকে একটু দূরেই ছিল। হঠাৎই পিঙ্কি ব্যাঙের চিৎকার শুনে সে ভয় পেয়ে যায়। কি হলো পিঙ্কি, এমন অদ্ভুতভাবে চিৎকার করলি কেন? সাপ, সাপ! কি বলছিস রে, আমাদের জলাশয়ে সাপ? তুই ভয় পাস না, আমি আসছি। এই বলে চিঙ্কি পিঙ্কির কাছে যায়।
ওহো, আজ খাবো ব্যাঙ, কি মজা কি মজা।
চিঙ্কি চল তাড়াতাড়ি সর্দারকে গিয়ে খবরটা দিতে হবে। হ্যাঁ চল, এ না হলে আমাদের সবাইকে খেয়ে নেবে, আমাদের বন্ধুদের শেষ করে দেবে।
পালিয়ে যাবি কোথায়, দাঁড়া দাঁড়া।
চিঙ্কি পিঙ্কি তো মরি বাঁচি করে লাফাতে থাকে।
না, ভাবগতিক ঠিক লাগছে না, এবার আর আগালে হয়তো আমাকেই ওরা সবাই মিলে মেরে ফেলবে।
পিঙ্কি দেখ দেখ, সাপটা পালালো। উফ বাবা, বাঁচলাম। কিন্তু এটা কি করে সম্ভব হলো? আমাদের এই জলাশয়ের খবর কে দিল? পিঙ্কি চল আমাদের সর্দারের কাছে গিয়ে খবরটা দিতে হবে।
সর্দার, সর্দার!
কি হয়েছে পিঙ্কি? ও, সাথে চিঙ্কিও আছে দেখছি। তা আজ খেলা না করে হঠাৎ এই সর্দারের কাছে কি ব্যাপার?
বিপদ সর্দার, বিপদ! আর হয়তো আমরা শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবো না। পুকুরের মধ্যে সাঁতার কাটতে, জলকেলি করতে, পুকুরে বসে বসে গল্পও হয়তো আর করতে পারবো না, গান গাইতেও হয়তো পারবো না সর্দার। শুধু তাই না সর্দার, হয়তো আমরা আর প্রাণেই বাঁচবো না।
থাম থাম, তোরা থাম, এইসব তোরা কি কথা বলছিস? হঠাৎ কি এমন হলো যে তোরা এমন কথা বলছিস?
তারপর চিঙ্কি পিঙ্কি তাদের সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা বলল।
কি বলছিস রে তোরা, সত্যি তো চিন্তার বিষয়। না না, ব্যাপারটা নিয়ে ভাবতে হচ্ছে। শোন চিঙ্কি পিঙ্কি, আমাদের গোষ্ঠীর সবার কাছে গিয়ে বলে আয়, বল যে সন্ধ্যাবেলা মিটিং ডেকেছে, সবার আসা চাই, বাধ্যতামূলক।
ঠিক আছে সর্দার, এক্ষুনি যাচ্ছি। সর্দারের কথা মতো চিঙ্কি পিঙ্কি সবার কাছে সর্দারের আয়োজিত মিটিংয়ের কথা বলল। হঠাৎই সর্দার এই মিটিং ডাকতে সবার মধ্যে শোরগোল পড়ে গেল। সর্দার হঠাৎ মিটিং ডাকলো কেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, তাই তো, কেন ডাকলো?
গোষ্ঠীর মধ্যে থেকে কেউ কেউ বলল, সবাই এখন চুপ করো, নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর কিছু হয়েছে। সন্ধ্যায় সর্দার মিটিংয়ে গেলে সবটা জানাবে নিশ্চয়ই।
ঠিক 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 কথা বলেছ।
তারা সবাই সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে থাকে। আচ্ছা পিঙ্কি, সর্দার কি ফন্দি বার করবে বলতো? হ্যাঁ, কি এমন বুদ্ধি বার করবে যার মাধ্যমে আমরা সবাই প্রাণে বেঁচে যাব? সেটা তো দেখা যাক। সর্দার নিশ্চয়ই সবার মঙ্গল হবে এমন একটা বুদ্ধি বার করবে, বা করছে বলে হয়তো সবাইকে ডেকে পাঠিয়েছে। অবশেষে সন্ধ্যা হলো, সবার অপেক্ষার অবসান হলো। চলো চলো সবাই চলো, সন্ধ্যা হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলো বন্ধুরা।
পিঙ্কি, চল রে, সন্ধ্যা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ চল।
তোমরা সবাই এসেছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। সর্দার এরকম গম্ভীর করে আছে কেন মুখটা?
সর্দারের মুখটা এমন গম্ভীর লাগছে কেন? চুপ করো সবাই, চুপ করো। তোমাদের একটা কথা বলার জন্যই আমি ডেকেছি।
সর্দারের এই কথা শুনে সবাই আবারও চুপ করে যায়। সর্দার, এবার আপনার কথা বলুন।
হ্যাঁ, সবাই মন দিয়ে শোনো। আমাদের জলাশয়ের মধ্যে সাপের আনাগোনা শুরু হয়েছে।
সর্দারের এই কথা শুনে তো সবার নিস্তব্ধতা ভেঙে গিয়ে আবারও শোরগোল শুরু হয়ে গেল।
শান্ত শান্ত হও তোমরা। নিজেদের মধ্যে এমন শোরগোল করলে হবে না, নিজেদের বুদ্ধি খাটিয়ে বাঁচার উপায় বার করতে হবে।
আবারও শোরগোল থেমে যায়। সবাই সর্দারের কথা মতো ভাবনা চিন্তা করতে থাকে। বিস্তর কথাবার্তা ভাবনা চিন্তার মধ্য দিয়ে সবাই ঠিক করলো যে তারা সবাই মিলে একত্রিত হয়ে থাকবে, কেউ আর একা একা ঘুরতে বার হবে না। একসাথে থাকলে তাহলে আর কোনো বিপদই হবে না।